গান কোনে যাচ্ছে?
নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। তো বাবা ঘুম থেকে উঠলে বোঝা যাবে বাবার শরীরটা কীরকম আছে। তো মনে হয় ভালোই যাবে, কারণ রাত্রিবেলা খুব খারাপ ছিল এমন না। তো সকালবেলা পুকুর পাড় হাঁটতেছি, বেশ ভালোই লাগতেছে। সকালে রোদ উঠছে, আপনার শীতের সকাল যেটাকে বলে আর কি। তো শীতের পরিমাণ আজকে একটু কম কমই মনে হয়, আমার কাছে মনে হয় আর কি। রোদ যেভাবে উঠছে আর একটু পরে হয়তো ঠান্ডা থাকবে না। তো কাজের চাপও প্রচুর চাপছে, কাজগুলো আস্তে আস্তে গুছাইতে হবে। এদিকে বিভিন্ন জমিতে জল দিয়ে দিছে, ইরি ধান লাগানো শুরু হয়ে গেছে। আমাদেরও ছোট্ট একটা জমিতে জল দিছে, হয়তো আজকে চাষ দিতে পারে, কাজে সে জমিগুলো রেডি করতে হবে। তো যা করে আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব, আপনারা আমাদের পাশে থাকেন আর পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাতে আমি সফলতা পাই সেই সহযোগিতা করেন। এখানে ডাটা বুনছি, ডাটাতে জল দিয়ে দিচ্ছি। ডাটা জ্বালাইছে, এখন জল দিলে প্রতিদিন জল দিতে হবে, সকালে বিকেলে। অল্প অল্প কিছুদিনের মধ্যে ডাটা বড় হয়ে যাবে।
এই যে আলি মামু কোন গেল?
এদিকে গেছে, এদিকে। কার বাড়িতে আসছে? হ্যাঁ, গৃহস্থের নাম কি?
আমি যা অটো চালাই গেল তো।
অটো চালায়, ওদিকে যান, শিবপুর ওই পুকুর পাড়তে যান নাকি? পুকুর পাড়তে যাবেন, একটা মেশিন মেশিন আছে কোনায়, বুঝছেন? ওদিকে দাঁড়িয়ে দেবেন,
ওই যে পাইছি।
আসেন।
ওগুলো কি করো থাকবা ও আবার মারা লাগবো না, আমি কিচ্ছু করা হয় না।
এই জায়গা তো পরিষ্কার করছিলাম সে জল থাকতে, তারপরে আসা হয় নাই। এখন ভাবছি জঙ্গল পুরাও দিছিলাম কিছু, তো সব পুরে নাই, বিষয়গুলো উপরে উঠে দিয়ে একটু শুকাবে, আর সাইডে যে জঙ্গলগুলো আছে এগুলো আস্তে আস্তে পরিষ্কার করে দেবো, আর পুরা দিয়ে দেবো। আর যদি ধান বোনা যায় ধান বুনবো, নাহলে পাট বুনবো। রোদ্র শুকাইতে চার পাঁচ দিন সময় লাগবে।
সিমেন্ট আসতেছে আজকে, ভালো না আরো কিছু রয়েছে?
ভালো যে বর্ষায় ষাট ফুট রয়েছে
নিয়ে আসে না? আচ্ছা,
সব দেবো আজকে।
সিমেন্ট এইখানে রাখতেছি, তিন বস্তা আসছে, আপাতত বিশ বস্তা আনতেছি, হয়তো আরো পাঁচ বস্তা লাগবে আর কি, ওটা পরে দেখা যাবে, কাজ শুরু করি তারপরে। কারণ হচ্ছে বালু বেশি হলে সমস্যা নাই, তো সিমেন্ট বেশি হলে তো জমে যায়, এই জন্য ভাবছি যে আপাতত বিশ বস্তা নিই, পরে যদি চার পাঁচ বস্তা বা তার বেশি লাগে সেটা পরে আনা যাবে।
রয়েছে না।
বাইরে তো হ্যাঁ ষাট ফুট রয়েছে আরো, বাইরে তো রান্না বান্না শেষ।
আরো
হ্যাঁ ষাট ফুট রয়েছে, নিয়ে আসবে। রান্না বান্না শেষ তাই না?
শেষ, রান্না বাড়া শেষ করে সব কমপ্লিট করে বসেছে।
আমি এখন শুরু করি নাই, এই তো এখন শুরু করবো।
কালকে আমি খবর দেবো না, কালকে ভিডিও করবো।
এই গরমের দিন চলে আসলো, দেখেন শরীরে ঘাম পড়তেছে, আমি একটু কাজ করছি
আপনার কি রান্না করা আছে?
না, রান্না করবো এখন।
মাহমুদা, রাজীবের নাম্বারটা আছে আপনার কাছে?
রাজীব ওই যে ইয়ে ওয়াইফাইয়ের নেটের হ্যাঁ আছে, হ্যাঁ দিচ্ছে।
এই নেটওয়ার্ক দিবেন?
তুলবো হচ্ছে আলু শাক পাতা তুলবো, অর্থাৎ শাক ভাজি খাবো। আমি এখনো এই শাক ভাজি খাইনি, তো অনেকেই বলে খাইতে খুব ভালো। তো আজকে ভাবছি এই আলু পাতা দিয়ে শাক ভাজি করবো, খেয়ে দেখি কিরকম। আলু খুব সুন্দর আলু হয়েছে, আর গাছ তো ভালো দেখা যায়, আর নিচে কিরকম হয়েছে এটা ওঠানোর পর বোঝা যাবে। তবে গাছ ভালো, গাছ বলবান গাছ হয়েছে, আশা করা যায় যে আলু ভালো হবে। তো কিছু পাতা নিয়ে যাই দেখি, এগুলো তো ফালানোই যাবে, তো যদি ভালো লাগে তাহলে এরপরে খাওয়া যাবে। শুনি যে খুব ভালো বলে।
মোটা মোটা পাতা তো তুলতে সময় লাগবে না, অল্প সময় তুললেই হয়ে যাবে। বাচ্চু ভাই রান্না রান্না হয়ে গেছে। বাচ্চু ভাই তো ফ্রি থাকে, আমার তো নানা কাজ করতে হয়। বেশি নেবো না, অল্প নিয়ে আগে টেস্ট করে দেখি কেমন হয়। ভাই আপনি খাইছেন?
আমি খাইছি।
দেখে যদি ভালো লাগে তাহলে খাওয়া যাবে পরে।
আমি এই এই আলু শাক, তারপরে এই মিষ্টি আলু শাক সবই খেয়েছি। কপি।
মূলা লাগবে?
হ্যাঁ,
মূলা।
আজকে মূলা আছে একটা, শেষ হলো।
আজ রান্না করতেছি ওই যে আলু শাক ভাজি আর একটা নিরামিষ তরকারি রান্না করবো। তো শাক একটু ভাপ দিয়ে নিছি আর কি, এই যে শাক ভাপ দিয়ে নেওয়া হয়েছে। এখন আবার তেলে পেঁয়াজে একটু ভাজবো, সাথে একটু রসুনও দেবো। পেঁয়াজ ভাজি হয়েছে, শাক দিয়ে দিই। শাক ভাজি হয়ে গেছে।
সবজি তরকারি, এখানে সবজি আছে সিম, আলু, বেগুন, ফুলকপি, মূলা। কটা সবজি দিয়ে তরকারি রান্না করবো। পাঁচ ফোড়নের সম্ভার দেওয়া হয়েছে। এর মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো।
বলে আলু দিয়ে বললে একটা কামে দিই তাই
তরকারি হয়ে গেছে। এই যে সিমেন্ট, এখানে বিশ বস্তা সিমেন্ট আছে। তাহলে ইট প্রথমে আনা হয়েছে, তারপরে বালু আসছে, আজকে সিমেন্টও বিশ বস্তা আনা হয়েছে। বিশ বস্তায় বলছিলাম প্রথম প্রাথমিক পর্যায়ে আনার জন্য, জানি বিশ বস্তায় হবে না, আরো হয়তো সাত আট বস্তা লাগতে পারে বা পাঁচ বস্তাও লাগতে পারে, এটা বলা যাবে না কাজ শুরু করার পরে। তো এখন আমরা কাজ শুরু করার জন্য যে যে উপকরণ মোটামুটি আনা হয়েছে, মানে সেটা যেভাবেই হোক, তো আশীর্বাদ করেন কাজটা যেন খুব সুন্দরভাবে করতে পারি, এর মধ্যে যেন কোনো রকম বিঘ্ন না ঘটে। তো আজকে না হলে আগামীকাল যাব রাজমিস্ত্রির কাছে, আরও যদি কিছু লাগে তার কাজ করতে সেগুলো আনবো। আর খুব দ্রুত চেষ্টা করব কাজটা শেষ করার জন্য আর কি। তো আপনারা অনেকদিন ধরে বলছিলেন যে ঘরটা ঠিক করার জন্য, আসলে আপনাদের আশীর্বাদ সবকিছু মিলেই এটা সম্ভব হইতেছে। তো এর পিছনেও আরো একজনের অবদান আছে, সেটা আমি আরো কিছুদিন পরে বলবো আর কি। তো আজকে বাবাও খুব খুশি, তারপরে একটা মানে একটা আত্মবিশ্বাস চলে আসছে না এখন ঘর ঠিক হবে, তাই না? এখন তো শুধু বলছে ইট আনছস, বালি কই, সিমেন্ট কই, হুম, যা এগুলো আনা হয়েছে। এখন আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোবো। তো খাওয়ারও টাইম হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়ার দিকে যাবো আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নেই।
এটা কি শাক রে?
শাক এটা যে আলু পাতা
ভালো তো।
ভালো হয়েছে,
হুম।
মনে হচ্ছে আমাদের দাঁড় দাঁড় বোধ লাগবো, তা তো না, বেশ সুন্দর হয়েছে শাকটা।
না।
ডাঁটা শাকের সাথে ভালো, ভালো টেস্ট হয়েছে। আজকে আলু শাক পাতা ভাজা, একটা নিরামিষ তরকারি বিভিন্ন সবজি দিয়ে, আর দুধ আছে। আপনারাও খাওয়া দাওয়া করে নেন, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। বাড়ির সবজির মধ্যে এখানে আবার সিম আসতেছে, বেগুন তো আছেই, আর ফুলকপি শেষের দিকে। আবার নতুন করে কিছু সবজি লাগাইতে হবে, ঢেঁড়স, ধুন্দুল, চাল কুমড়া, এগুলো। তরকারি দেবো বাবা?
না।
সবজি তরকারি খারাপ হয় না এখানে। তো ভিডিও আর লম্বা করবো না। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।